এইরকম কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই পেয়ে দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র ত্রিশ টাকা আমি একটু ঘুরে ফিরে দেখাবো সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু অনেক অনেক জুতা আছে এই জুতা সব দেখায় আইডিয়া দিচ্ছি যে আইডিয়ার মাধ্যমে আপনার বুঝতে পারবেন অরিজিনাল চাইনিজ পেয়ে যাবেন একশো টাকা একশো তিরিশ টাকা এই জুতাটা টা নব্বই টাকা আপনার মাত্র বাহাত্তর টাকা একদম নরম আপনাদের একদম সফট পেজাবেন টাকা করে আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজ আপনাদেরকে দেখাবো চাইনিজ জুতা অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাবেন আপনাদেরকে দেখাবো ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই আমি যদি আপনাদেরকে একটু গুরি পিড়ে দেখাই এই এই মার্কেটে সাধারণত এই জুতাগুলা এরকম বস্তার মধ্যে থাকে এই জুতা এইভাবে থাকে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে যদি আপনারা এই জুতাগুলা সংগ্রহ করুন অনেক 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 দাম পাবে কম দামে পাবেন একটু ঘুরে ফিরে দেখায় সাধারণত আলম সুপার মার্কেটে এইভাবে জুতাগুলো ওনারা রাখে দেখতে পাচ্ছি না আমার চারপাশে জুতো আর জুতা দোকান আর দোকান অভাব নাই তো ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই এই জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আলম সুপার মার্কেট থেকে যাই হোক সামনে শীত শীতকালীন এই জুতো অরিজিনাল চাইনিজ জুতা অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা মাত্র একশো টাকা এই জুতোগুলা পেয়ে যাবেন আপনি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন তারপরে আমি একটু বাচ্চাদের জুতা দেখাই দেখেন এটা হলো পঞ্চান্ন টাকা অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন কালার আছে তিন চারটা না এটা বড় কালার আছে এটা একটু বড় সাইজ না এটাও পঞ্চান্ন টাকা হয়তো গুরু কালার কালার আছে না অসংখ্য কালার আছে সাইজ আছে কালার আছে ওকে তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে এটা কত করে দিচ্ছেন একশো পাঁচ টাকা কালার আছে তো না তিনটা করে কালার একটা মাঝে পাঁচ টাকা করে পেয়ে যাবেন ছোট জুতা ভাই দেখেন ছোট জুতার মাঝে এই যে দেখেন এই কালারটাও সেই রকম কালার এটার মাঝেও তিনটা কালার পেয়ে যাবেন তিনটা কালার অরিজিনাল চাইনিজ জুতা কত করে দিচ্ছেন এটা এটা 100 টাকা 100 টাকা করে পাইকারিতে পেয়ে যাবেন এটা হলো বড় জুতাটা এই জুতাটা বড় জুতা এই জুতাগুলো কত করে দিচ্ছেন এটা 105 টাকা অরিজিনাল চাইনিজ জুতা 105 টাকা একদম নরম এই যে দেখেন একদম নরম একদম সফট পেয়ে যাবেন মাত্র 100 পাঁচ টাকা এইরকম অসংখ্য কালার এই একটা মডেল আছে এটা হলো পঁচানব্বই পঁচানব্বই টাকা এই পঁচানব্বই টাকা জুতা অরিজিনাল কালার আছে না তিন চারটা কালার আছে আপনার যারা আসলে নিচে তো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এই তিন চারটা কালার পেয়ে যাবেন তারপরে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এই একটা মডেল আছে সম্পূর্ণ নতুন মডেল এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা চাইনিজ জুতা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও আপনারা পেয়ে যাবেন তিনটা করে কালার হয় না একটার মাঝে তিনটা করে কালার হয় এটার দাম হলো একশো পাঁচ টাকা এইরকম কালার অভাব নাই ডিজাইনের অভাব নাই এই দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র ত্রিশ টাকা মাত্র ত্রিশ টাকা এই যে দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে আপনার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন তারপরে এই জুতাটাও চাইনিজ জুতা এটাও টাকা করে তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাবো সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু অনেক অনেক জুতা আছে এই জুতা গুলো আসলে সব দেখাচ্ছে আইডিয়া দিচ্ছি যে আইডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ভাইয়ার এই দোকানে কি আছে আচ্ছা একটু আমি একটু এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি ভাইয়া একটু পরিচয় করিয়া দিই ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আচ্ছা

ওভার ওভারব্রিজের এখানে আইসে আপনাকে ফোন দিলি তো চলবে তাই না আবার অনেকে আসবে না তারা কি নিব তারা আপনি এটা ইমেইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিবে দেখে নিবে আচ্ছা সারা বাংলাদেশে আপনারা পাঠান সারা বাংলাদেশ আচ্ছা ঠিক আছে একটু আর এদিকে দেখাই এই একটা মডেল দেখেন একদম নিউ মডেল অরিজিনাল চাইনিজ জুতা এটা কালার আছে কয়টা হবে তিনটা কালার আছে তিনটা কালার আছে তিনটা কালার আছে কত করে দিচ্ছেন এগুলো 100 টাকা 100 টাকা দেখেন অরিজিনাল চাইনিজ জুতাটা পেয়ে যাবেন 100 টাকা করে তিনটা কালার আছে

আচ্ছা পঁচানব্বই টাকা তারপরে মডেল দেখা যাবে একটা উঁচা টাইপের উঁচা মানে একশো টাকা আচ্ছা হিল টাইপের যে দেখ আচ্ছা ভাই এই যে হিলটা উঁচা দেখাচ্ছে একশো পাঁচ টাকা করে একশো পাঁচ টাকা করে না কত জোড়া সর্বনিম্ন নিতে পারবে ছয় জোড়া করে আচ্ছা এই যে দেখেন চাইনিজ জুতা ছোট বাচ্চাদের চাইনিজ জুতা এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে তারপরে এটা হলো সত্তর টাকা আচ্ছা এটা সত্তর টাকা করে

ছেলেদের জুতা বাহর টাকা বেঁচে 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 কিনবেন ভাইয়ার এখানে আসলে জুতার কোন শেষটা একটু যদি ভিতরে দেখায় দেখেন প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে কোন আলম সুপার মার্কেটে জুতা এইভাবে রাখে আপনি চাইলে জোড়া তিন জোড়া কালার পাঁচ জোড়া ছয় জোড়া বেঁচে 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 জুতা কিনতে পারবেন এই যে দেখেন ভাইয়ার এখানে মার্কেটে এইভাবে জুতা গুলা রাখে আপনারা যারা আসতে চান চলে আসতে পারবেন ভাইয়ার এই দোকানে এই যে কিছু কালেকশন দেখা ভাই সবটা দেখাতে পারি সবটা দেখানো সম্ভব না কিছুটা আইডিয়া দিচ্ছি আপনারা যারা আসতে চান চলে আসবেন না আসতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করে ইমুর মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন এটা গোলাপ ফুল না আচ্ছা কত করে গোলাপ ফুল 105 করে করে এই যে 105 করে এই যে জুতাগুলাই 105 করে একদম ফ্রেশ জুতা আচ্ছা এইরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে আপনারা যারা আসতে চান আসতে পারবেন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি আমি মনে করি এখান থেকে জুতা গেলে অনেক অনেক কম পাবেন তা আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ